আজ বুধবার Agartala স্বামী বিবেকানন্দ ময়দানে একত্রিত হলেন এসএসজিডি চাকরি প্রত্যাশীরা। তাদের মূল দাবি, রাজ্যের মধ্যে প্রশিক্ষণ কেন্দ্রে ব্যবস্থা করা হোক এবং বহিরাজ্যে যারা দু হাজার চব্বিশ পঁচিশ সালে টেস্ট দিয়েছিলেন তাদের জন্য পুনরায় টেস্ট নেওয়া হোক। চাকরি প্রত্যাশীরা অভিযোগ করেছেন, গতবার যারা আইজল গিয়েছিলেন তারা সঠিকভাবে প্রশিক্ষণ নিতে পারেননি। আইজলের রাস্তাঘাট পাহাড়ি উঁচু নিচু হওয়ায় প্রয়োজনীয় শারীরিক সক্ষমতার পরীক্ষা নিরীক্ষা দেওয়ার অনেক পক্ষেই কঠিন হয়ে পড়েছিল। তাদের বক্তব্য, ত্রিপুরা ভৌগোলিক অবস্থান ভিন্ন, এখানকার রাস্তা প্রায় সমতল, তাই স্থানীয় পরিস্থিতির ভিত্তিতে পরীক্ষা নেওয়া জরুরি। চাকরি প্রত্যাশীরা এদিন প্রাক্তন মুখ্যমন্ত্রী ও বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবের কাছে আবেদন জানান, তিনি যেন এই বিষয়ে কেন্দ্রীয় স্তরে আলোচনা করেন এবং রাজ্যের মধ্যে পুনরায় টেস্ট নেওয়ার ব্যবস্থা করেন।
কিন্তু আমরা যে ফিজিক্যাল ওইটা আমাদের মিজোরামে হয়েছে, কিন্তু আমাদের গত বছরগুলিতে ত্রিপুরাতে হতো এবং ত্রিপুরাতেই আমরা প্র্যাকটিস করতাম। কিন্তু এই বছর মিজোরামে হওয়ায় আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। মেনলি আমরা ত্রিপুরাতে যেখানে আমরা রানিং করি ওই রাস্তাগুলো একদম সমান রাস্তা, ওই রাস্তার মধ্যে আমরা রানিং করতে করতে আমরা সবসময় প্র্যাকটিস ওই রাস্তার মধ্যে করি। কিন্তু মিজোরাম গিয়েছি এবার আমরা, যে মিজোরাম রাস্তা এবং হাফগুলি অনেক উঁচু, আড়াই কিলোমিটার উপরে উঠা এবং আড়াই কিলোমিটার নিচে নামা খুবই একটা কষ্টসাধ্যকর ব্যাপার। আমরা যে প্র্যাকটিস করেছি বিগত এক বছর ধরে আমাদের সমান রুটের মধ্যে প্র্যাকটিস করেছি, কিন্তু আমাদের এডমিট এই আগস্ট মাসে দশ তারিখ দশ তারিখ আমরা এডমিটে মেনশন করেছে যে মিজোরাম হবে আমাদের ফিজিক্যাল, কিন্তু আমরা তো দশ দিনের মধ্যে আমরা প্র্যাকটিস করলে হবে না। আমরা যে প্র্যাকটিস করেছি এতদিন সমান রাস্তার মধ্যে প্র্যাকটিস করেছি, কিন্তু আমরা ওই জায়গায় গিয়ে আড়াই কিলোমিটার যখন উপরে উঠি আমরা আমরা অনেক সমস্যা হয়ে যায়। আড়াই কিলোমিটার উপরে রাস্তার কন্ডিশন এত একটা ভালো না, রাস্তার মধ্যে পাথর এত বড় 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 পাথরের টুকরো, রাস্তা পেক কাদা, এমন রাস্তার মধ্যে আমরা রানিং করেছি এবং উপরে উঠলে এবং নামার সময় অনেক সমস্যা হয়ে যায়। তা আমরা বিপ্লব দেব স্যারের কাছে রিকোয়েস্ট করবো দিল্লিতে গিয়ে এই বিষয়টা নিয়ে যাতে আলোচনা করে এবং আমরা যারা যারা দু হাজার চব্বিশ পঁচিশে মিজোরামে ফিজিক্যাল দিয়েছি তাদের পুনরায় রিফিজিক্যাল ত্রিপুরাতে আসাম রাইফেলে এবং সিআরপি যে জিসি গ্রাউন্ডে গত পুরো বছরগুলিতে হতো ওইখানে আবার করার জন্য আমরা রিকোয়েস্ট করি।
এসএসজিডি অর্থাৎ সিলেকশন স্টাফ জেনারেল ডিউটি আসলে একটি কেন্দ্রীয় চাকরির কাঠামো, যা সাধারণত কেন্দ্রীয় বাহিনীর অধীনে নিয়োগের সঙ্গে যুক্ত। এই চাকরির মূল কাজ হলো সাধারণ দায়িত্ব পালন করা, যেমন সীমান্ত সুরক্ষা, অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষা, গুরুত্বপূর্ণ স্থাপনা পাহারা, জরুরি অবস্থায় উদ্ধার কার্যক্রমে সহায়তা। এসএসজিডি পদে নিয়োগের জন্য প্রার্থীদের লিখিত পরীক্ষা, শারীরিক সক্ষমতা পরীক্ষা এবং মেডিকেল টেস্টের মধ্য দিয়ে যেতে হয়। এসএসজিডি পদে নিয়োগের জন্য নিয়মাবলীগুলি হল: উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষা উত্তীর্ণ হতে হয়, সাধারণত আঠারো থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে। শারীরিক যোগ্যতা যেমন নির্দিষ্ট উচ্চতা, ওজন, বুকের মাপে শর্ত থাকে। শারীরিক সক্ষমতা পরীক্ষা যেমন দৌড়, লং জাম্প, হাই জাম্প ইত্যাদি বাধ্যতামূলক। মেডিকেল টেস্টও থাকে, যেমন চোখ, কান, শারীরিক ফিটনেস পরীক্ষা হয়। আর লিখিত পরীক্ষা যেমন সাধারণ জ্ঞান, গণিত, রিজনিং ও ইংরেজি বিষয়ের উপর ভিত্তি করে নেওয়া হয়। এসএসজিডি চাকরি দেশের সামরিক ও আধা সামরিক বাহিনীতে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। এর মাধ্যমে যুব সমাজকে কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়। এতে করে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, সীমান্ত সুরক্ষা জোরদার হয়। এছাড়া শৃঙ্খলা, দায়িত্ববোধ, দেশ সেবার মানসিকতাও গড়ে ওঠে। চাকরি প্রত্যাশীদের বক্তব্য, তারা দেশের সেবা করার জন্য প্রস্তুত, তবে প্রশিক্ষণ ও পরীক্ষার ক্ষেত্র যেন তাদের রাজ্যের বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। তাই রাজ্যের মধ্যে এসএসজিডি পরীক্ষার আয়োজন করা হলে তা শুধু ন্যায়সঙ্গত হবে না, ভবিষ্যতে আরও অনেক যোগ্য যুবকের জন্য সুযোগও তৈরি করবে। Bureau report, Riddhi Network.